সকল নারীকে বলতাম, ও নারীরা তোমরা তোমাদের স্বামীকে সেজদা করো। স্বামীর সঙ্গে বেয়াদবি আছে না? স্বামীর মার দেখতে পারে না, বোনের দেখতে পারে না। আরে এগুলো নিয়ে কথা বললে অনেক সময় লাগবে। কত জল্লাদ মহিলা এক নম্বর সমাজে। স্বামীকে নামাজের জন্য আদেশ করে না, নামাজ পড়তে পারে না। ঘরের ভিতরে দুম্বা চলে দুম্বা চলে গান আছে না নাই? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহ মুসলিমের বর্ণনা, তিনি বললেন বুইস্তু আন ইউকাসসিরাল মাযামি, আমি বিশ্বনবী দুনিয়ার জমিনে প্রেরণ হয়েছি শুধুমাত্র গান বাজনাকে ধ্বংস করার জন্য। যে ঘরে গান বাজনা বাজে ওই ঘরে আল্লাহর গজব, যে ঘরে ডেস্কেট বাজে ওই ঘরে আল্লাহর গজব। কে বলেছেন? আরো জোরে কন। আবার সহিহ মুসলিমের বর্ণনা, বিশ্বনবী বলেন ইন্নাল মালাইকাতা লা তাদউ ইন্নাল মালাইকাতা লা তাদখুলুল বাইতা ফীহি তামাসিল ওয়াস সূরা। যে ঘরে মুক্তির ছবি আছে, দেব দেবীর ছবি আছে, মানুষের ছবি লটকানো থাকে, ওই ঘরে রহমতের ফেরেশতারা কোনোদিন প্রবেশ করবে না। ঘরের ভিতরে ছবি আছে না? আছে না? অনেকের আছে ঘরের ভিতরে নেত্রীর ছবি আনিয়ে লটকে রাখবে, নেতার ছবি অন্য করে ইটা কেডা? ইটা নেতা, নাম কি? নাম হলো কুতকুতালি বদনা। কি বদনা? কি নাম? কুতকুতালি বদনা। বদনা কিয়া করে? অমুক দলের লোক দিল তো হাতে তোর ঘরে গিয়া তো আমার নেতা, মানুষ বুঝলো কবির নেতা। আল্লাহর হাবিব বললেন তো ঘরে আছে, ওই ঘরে ফেরেশতা ঢুকলো, ফেরেশতা ঢুকবে না। কে বলেছেন? আরো জোরে কর। ইন্নাল মালাইকাতা লা তাদখুলুল বাইতা ফীহি তামাসিল ওয়া সূরা। যে ঘরের ভিতরে ছবি লটকানো থাকে, নেতার ছবি, নেত্রীর ছবি, যে নিজের ছবি, বাবার ছবি, দাদার ছবি, ওই ঘরের ভিতরে জান্নাতি ফেরেশতা ঢুকবে না, ঢুকবে না, ঢুকবে না। ঘরে ছবি থাকলে আজকে নামায় ফেলবেন তো, নামায় ফেলবেন তো বাড়িতে যাইয়া নামায় ফেলবেন তো। দেখবেন যে ঘরে ছবি লটকানো থাকে এক নাম্বার কোনো বরকত থাকে না, দুই নাম্বার অসুখ আর অসুখ, বিসুখ আর বসুখ, তিন নাম্বার হঠাৎ করে বিপদ চলে আসবে, যে বিপদ কোনোদিন সে দেখে না। চার নাম্বার ওই ঘরে ক্যান্সার হওয়ার সম্ভাবনা বেশি। পাঁচ নাম্বার ওই ঘরে কোনো মানুষের অন্তরের ভিতরে আল্লাহ হেদায়েত থাকে না। আল্লাহ বিনার সঙ্গে বেয়াদবি করলে বিপদ আছে না নাই? আরো ধরে কোন আছে না নাই? এই কারণে খবরদার ঘরের ভিতরে কোনো ছবি রাখবেন না, ছবিগুলো নামিয়ে ফেলবেন। এই জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, গান বাজনাগুলো উঠিয়ে ফেলো, ঘরগুলোকে পরিষ্কার করো, ভালো ভালো নারী তোমরা গ্রহণ করো। সুবহানাল্লাহ। এখন নারীর তো গ্রহণ করি না। মায়েদের জান্নাতে যাওয়া একদম সহজ। পাঁচটি চারটি কাজ করবে জান্নাতে চলে যাবে। আল মারআতু ইযা সাল্লাত খামসাহা সাওমাত শাহরাহা আতাআত বালাহা হাফিজাত ফুরুজাহা। এক নাম্বার হলো পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, দুই নাম্বার।
স্বামীর খেদমত করবে, চার নম্বর লজ্জাস্থানে হেফাজত করবে। বিশ্বনবী বললেন ওই নারী জান্নাতের যে কোনো দরজা দিয়ে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। আটটি দরজা তার জন্য খুলে যাবে। কিন্তু আমার মায়েদের নামাজ নাই, কলমা নাই, স্বামীর যে গালি, স্বামীর মায়ের যে গালি আছে না নাই? আবার বড় বড় কথা বলে, লেকচার পিড়ে, সব সময় নিজের পণ্ডিত মনে করে, এমন ডাকাত আছে না নাই? আরেকটা হাদিস সহিহ মুসলিমের বর্ণনা, আল্লাহ হাবিব বলেন যে ঘরের হত্যা করতে হবে নারী, যে দেশের প্রধান হবে নারী, যে মহল্লার প্রধান হবে নারী, যে সমাজের প্রধান হবে নারী, ওই সমাজের উপর আল্লাহর গজব, ওই সমাজের উপর রাসূলের গজব, ওই সমাজের উপর স্বয়ং স্বয়ং ফেরেশতাগুলোর গজব। ওই সমাজ কোনোদিন উন্নত লাভ করতে পারবে না, পারবে না, পারবে না। এখন আমাদের সমাজে ঘরের ভিতরে নারীরা কান্ডারি করে কি করে না? এ বেড়ি শুধু কান্ডারি করে না, এ বেড়ি আবার কয় আমার চিনো, আমার আব্বা তোর যৌতুক দিয়ে না বিয়া দিছে, এমন যৌতুক তোর বলা আছে না নাই? যৌতুক তোর বাবা আছে না নাই? তুই যৌতুক খাস কা? তোর টাকা লাগবে, প্রতিদিন জুমার সময় মসজিদের সামনে বসবি, আমি তো কথা দিছি প্রতি জুমায় তোর আমি তিন চার হাজার টাকা কালেকশন করে দেবো ইনশাআল্লাহ। যদি কালেকশন না হয় নিজের পকেট থেকে দেবো, তবু যৌতুক খাইস না। তোর যৌতুক প্রয়োজন হলে আমাদেরকে বলবি, সমাজের মানুষদেরকে বলবি, সমাজের মানুষ তোর টাকা দেবে। কিন্তু যৌতুকের জন্য বিবির গায়ে হাত তুলিস না, যৌতুক খাইস না। যৌতুক খাইয়া বিয়া করবি, ভালো বিবি পাবি না দোস্ত, ভালো বউ পাবি না তো। যৌতুক দিয়ে বিয়ে দেয় কোনগুলো জানোস? যেগুলা দুই নাম্বার। কয় নাম্বার? আরো জোরে কর। হক ভালো মেয়েকে যৌতুক দিয়ে বিয়ে দেয় না। দুই নাম্বার গুলোকে যৌতুক দিয়ে বিয়ে দেয়, এটা লেখা নেই। কারণ যারা যৌতুক দেয় তারাও ভালো না। বললেন কে? বিশ্বনবী বলেন যে ব্যক্তি যৌতুক দেয়, যে ব্যক্তি যৌতুক নেয়, দুজনের সমান অপরাধী। আর রাশি ওয়াল মুরতাশি কিলাহুমা ফিন্নার। যৌতুক দিলে ঘুষের মতো, যে ব্যক্তি ঘুষ দেয়, যে ব্যক্তি ঘুষ খায়, দুজনে জাহান্নাম। আল্লাহ আমাদেরকে ক্ষমা করুক, পড়ে আমিন। সে বিবি থেকে আল্লাহ রক্ষা করুক যে বিবি আমাদেরকে দাঁড়িয়ে রাখতে উৎসাহিত করে না, যে বিবি আমাদেরকে নামাজ পড়তে উৎসাহিত করে না, এমন বিবি থেকে আল্লাহ আমাদেরকে ক্ষমা করুক। এই জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যখন তুমি কোরআনের সঙ্গে লাগবা তোমার ঘর উজালা হয়ে যাবে, সত্য মিথ্যা তুমি অবশ্যই বুঝতে পারবা। সামনে রমজান আছে না? রমজান আর কয়দিন? সাত পাঁচ দিন, সাত দিন, ঠিক কিনা? এই রমজানের কিছু করণীয় আছে, কিছু বর্জনীয় আছে। প্রথম নাম্বার করণীয় হচ্ছে অতীতের সকল গুনাহ ছেড়ে দেওয়া। কোনো গুনাহ থাকতে পারবে না। আল্লাহ যত গুনাহ করেছি মাহে রমজান আমার ক্ষমা করে দাও। দ্বিতীয় নাম্বার করণীয় হচ্ছে বেশি বেশি আল্লাহর কাছে ইস্তেগফার করা আর বেশি বেশি করে পড়া, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এই দোয়াগুলো করবেন। আর তৃতীয় নাম্বার ফজিলত হচ্ছে প্রতিটা ঘরের ভিতরে কোরআন কায়েম করবেন।
কোরআন কায়েম করা দরকার আছে না নাই?
আছে।
এই হাদিসের ভিতরে কোরআনের কথা বলে, সব জায়গায় কোরআন কায়েম। আবার রাষ্ট্রের ভিতরে কোরআন কায়েমের কথা কে বলেছেন?
আল্লাহ আল্লাহ
আরো জোরে কর। আমরা বললাম আল্লাহ রাষ্ট্রের ভিতরে কেমন করে কোরআন কায়েম করব? সে আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বললেন, পড়েন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাত ওয়া আতাউয যাকাত ওয়া আমারু বিল মা'রুফ ওয়া নাহাউ আনিল মুনকার। কার কথা?
আল্লাহর কথা।
আল্লাহ বলেন যারা রাষ্ট্রের নায়ক হবে তাদের প্রথম নাম্বার কাজ হলো তারা কোরআনটাকে সমাজে কায়েম করে নিবে। সেই কায়েমের নাম হচ্ছে নামাজ। কি বলেন?
নামাজ নামাজ।
কি নামাজ? দ্বিতীয় নাম্বার হলো তারা যাকাত কায়েম করবে। তৃতীয় নাম্বার হলো সৎ কাজের আদেশ দিবে, অসৎ কাজ থেকে নিষেধ করবে। আমাদের সমাজে সৎ কাজের আদেশ নাই, অসৎ কাজের নিষেধ নাই। দেখা যায় সিনেমা হলে সে পতিতা নারীগুলো এখন সিনেমা করে, কেন বলে ঠিক কিনা? ওই যে বড় বড় সিনেমা হলগুলো, এগুলো এখনো চালু কেন? এগুলো বন্ধ করে দাও ভাই, এগুলো বন্ধ করে দাও। যে সমাজে অশ্লীলতা আছে ওই সমাজে আল্লাহর গজব। কে বললেন?
আল্লাহ আল্লাহ।
আরো জোরে বলেন, কে বললেন? যে সমাজে জেনা চলে, যে সমাজে সিনেমা চলে, যে সমাজে অবিচার চলে, ওই সমাজে দুটি আযাব আসে। কয়টি আযাব? আরো জোরে কোন।
দুইটা।
ফালিয়ারতাকিবু ইনদা যালিকা রিহান হামারা, বাতাসের সঙ্গে আগুন বাইর হয়। কি বাইর হয়?
আগুন বাইর হয়, আগুন বাইর হয়।
আরো জোরে কোন, আরো আস্তে কোন। দেখছেন কি কি সিস্টেম? আস্তে গুলো জোরে কয়, জোরে গুলো কয় না।
কয় না।
আগুন বাইর হয়। যে সমাজে জেনা বাড়ে ওই সমাজে আগুন বাইর হয়। এখন দেখেন আমেরিকার বড় বড় দাবানলগুলো জ্বলে যায়, কারণ পৃথিবীতে সবচেয়ে জেনা হয় আমেরিকা। তাদেরকে ধরছে, তারা শেষ, সবগুলো শেষ, তাদের বাড়ি ঘর ঘর দুয়ার সব শেষ। আল্লাহ বলেন যখন দেখবে আযাব আসবে, গজব আসবে, কেন আসে? আমরা বললাম আল্লাহ কেন আসে? আল্লাহ তখন বললেন এই কোরআন কি পড়স নাই? আমি আল্লাহ বললাম যখন আযাব গজব দেখবি সবগুলো তোদের হাতের কামাই। ظهر الفساد في البر والبحر بما كسبت أيدي الناس। জলে স্থলে যত বিপদ দেখো সব বিপদ তোমাদের হাতের কামাই। তোমরা নিজ হাতে নিজ হাতে অপরাধ করো, ওই অপরাধের কারণে আল্লাহ তোমাদের উপরে সিডর দেয়, ঘূর্ণিঝড় দেয়, ঠিক কি না? আমরা বললাম আল্লাহ সব অপরাধ আমাদের বুঝি। আল্লাহ বলে হ্যাঁ, তোদের অপরাধ শুধু তা নয়, তোদের এই অপরাধের শেষ নেই, আমি তোদের উপরে সিডর দিই, ঘূর্ণিঝড়।
দিই। আবার হাসরের ময়দানে আমি তোদের কাউকে অপরাধ সম্পর্কে জিজ্ঞাসিত করব না, ওদের মুখ দেখলেই আমি চিনে ফেলবো এটা অপরাধী। কাউকে আমি অপরাধ সম্পর্কে জিজ্ঞাসা করবো না হাসরের ময়দানে যে কলিমুল্লাহ তুমি অপরাধ করছো। ইয়াউমাইযিন লা ইউসআলু আন যামবিহি ইনসু ওয়ালা জান ফাবিআইয়ি আলা'i রাব্বিকুমা তুকাযযিবান। কার কথা? কার কথা?
আল্লাহর কথা।
আল্লাহ বলেন লা ইউসআল আন যামবি, লা ইউসআলু আন যামবি, কোন মানুষকে তার পাপ সম্পর্কে আমি জিজ্ঞাসা করব না। কি পাপ করেছিস কথা বল। আমরা বললাম আল্লাহ যদি আপনি পাপ সম্পর্কে জিজ্ঞাসা না করেন কেমন করে আপনি আমাদেরকে চিনবেন? সে আল্লাহ সেটাও রহমানের ভিতরে বলে দিলেন। আমরা বললাম আল্লাহ দলিল কি? আল্লাহ বলেন পড়েন, ইউরাফুল মুজরিমুনা বিসীমাহুম ফায়ুখাযু বিন নাওয়াসি ওয়াল আকদাম ফাবিআইয়ি আলা'i রাব্বিকুমা তুকাযযিবান। তাদেরকে চিনে ফেলবে, এরা হলো মুজরিম, এরা ডাকাত, এরা মানুষেরকে হয়তো করতেন, মানুষের সম্পদ খেতেন। এই কারণে তাদেরকে হাসরের ময়দানে যিনি চিনবেন তিনি কে?
নারে তাকবীর, আল্লাহু আকবার। নারে তাকবীর, আল্লাহু আকবার। নেমতুল্লাহ চাঁদপুরি সাহেবের আগমন, শুভেচ্ছার স্বাগতম। বাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, ওয়াজেমবাসীর পক্ষ থেকে, লাল গোলাপ শুভেচ্ছা, কমিউনিটির পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। নারে তাকবীর, আল্লাহু আকবার। বিশেষ মুফাসসিরের আগমন, শুভেচ্ছার স্বাগতম। নেমতুল্লাহ চাঁদপুরি সাহেবের আগমন, ফুলে ফুলে স্বাগতম। নারে তাকবীর, আল্লাহু আকবার। নারে তাকবীর। আল্লাহু আকবার।